এই দেখো বন্ধুরা, তেল বসিয়ে দিয়েছি, এখানে এঁচোড় সিদ্ধ হচ্ছে। আর এখানে ঝিঙে দিয়ে বাটা মাছ করব। ঝিঙে টমেটো, আর এতগুলো টমেটো দেবো না অবশ্য, এতগুলো টমেটো দেবো না। আলু ভাজা আছে, ছেলে ডালের সঙ্গে খাবে। আর এখানে লাউ কেটে রেখেছি, লাউ চিংড়ি হবে। এঁচোড়টাও চিংড়ি দিয়ে করব। ব্যাস, এই আজকে রান্না হবে। দেখি চলো আস্তে আস্তে করি। সকালে উঠে চা খেয়ে নিয়েছি, এরপর যাব একটু স্নান করতে। হোক আস্তে আস্তে, চলো তারপর দেখি কি করি, তোমাদের দেখাতে পারি যদি। বন্ধুরা, স্নান করে এলাম, চা বসিয়ে এসছি। আর এদিকে আলু ভাজা হচ্ছে, আর এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা বিকেলের জন্য করব, ভাবছি চিংড়ি দিয়ে করব, এখনও ঠিক করিনি, যাই হোক। আর এবেলা লাউ বিকেলেই করব, আর যদি না বিকেলে করি তো আমি সিদ্ধ করে রেখে দেবো, কালকের জন্য রান্না করব। এখন কী নেব করবো ডিসিশান নিয়ে নিই। আমার ছেলের আবার লাউ ঘন্টটা করবো, আবার ছেলে লাউটা ভালোবাসে না, চিংড়ি মাছ দিলে হয়তো বেছে নিয়ে নেবে। ও চিংড়ি মাছও যে খুব একটা পছন্দ করে তা না, মেয়ে হলে সেটা চিংড়িটা বেছে নিত, লাউ খেত না। যাই হোক, সেই করবো ওর জন্য, তার জন্য আলু ভাজাটা হয়ে গেলে। আর কালকের আমের ডাল আছে, তো কালকে আমের ডালটা আছে, ওটা দিয়ে ছেলের আলু ভাজা ডাল আর মাছ করবো, ঝিঙে দিয়ে বাটা মাছ, ওটা দিয়ে ছেলে খেয়ে যাবে। আর টিফিন কালকে একটু ঘুগনি করেছিলাম, সেই ঘুগনি আছে। আর মুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে। আবার পেঁয়াজ কুচি দেওয়া যাবে না, ঘরে হলে পেঁয়াজ কুচি খায়, ওখানে কাজের ওখানে গেলে টিফিন বক্স খুললে না পেঁয়াজের একটা গন্ধ বেরোয়, তাই ওরা ও পেঁয়াজ নিয়ে যায় না। টমেটো কুচি শসাটা নিয়ে থাকলে দিয়ে দিই, এইসব দিয়ে দিয়ে দেবো। মুড়ি দিয়েও খুব ভালো খাবে। আর তোমার কাকু আর আমাদের জন্য রুটি করবো, রুটি দিয়ে ঘুগনি দিয়ে আমাদের টিফিন হয়ে যাবে। এই আর কি ঠিক করে রেখেছি। ছেলের খাবার হয়ে গেলে তারপরে লাউটা বসাবো। এবার আমি একটা কথা বলি তোমাদের কাছে, সমস্যা অনেকগুলোই সমস্যায় পড়েছি জানো তো, ঘরে যেটা হয় আর কি। আর সবচেয়ে বড় যেটা, দেখো আমার নতুন ফোন, আমি আগে ভাবতাম এই সমস্যাটা আমার আগের ফোনও হতো, আমি ভাবলাম হয়তো পুরোনো ফোনটা খারাপ বা কিছু। তোমরা যদি আমাকে এটা সাহায্য করতে পারো খুব উপকৃত হবো বেটা তোমরা। আমি তোমাদের কাছে সেজন্যই জানতে চাইছি যে এই যে আমি ভিডিওটা করছি এখন, করে নিলাম তো ঠিক, যেই হয়ে যাবে করার পর গ্যালারিতে গিয়ে দেখবো করে স্ক্রিনটা ছোট হয়ে যায়। ওটা কেন হয়, ওটা কী করে বড় করবো? সবার তো হয় না, সবাই কি সুন্দর পোস্ট করে, রিল করলে লম্বা করে করি তখন কিছু হয় না, হ্যাঁ, কিন্তু আবার যদি আমি এডিট করতে যাই তখন আমি পারিও না ঠিক মতো। এইভাবে করলেই না আমার মানে সেটা স্ক্রিনটা ছোট হয়ে যাচ্ছে। সেটা যদি তোমরা বলতে পারো কী করে ঠিক করব, কোথায় গেলে, তাহলে খুবই উপকৃত হব।
আর কি, আর একটা আর কি বলবো তোমাদের, কি ইঁদুর, কি ইঁদুরের বড় বড় জানো মেঠো ইঁদুরের উৎপাত। যাচ্ছে দুদিন ওষুধ দিচ্ছে দিচ্ছে, আবার চলে আসছে। নতুন আমার দেখো ওয়াশিং মেশিনের পাইপটা পর্যন্ত কেটে দিয়েছে। টব রেখেছি, টবের সমস্ত খুঁড়ে মাটি বের করে মানে কি যে আরম্ভ করেছে না অত্যাচার ইঁদুর। এদিকে ঠাকুর ঘরের দরজা কেটে ফুটো করে দিচ্ছে, করে সেখান দিয়ে ঢুকে যাচ্ছে। বলো কি করব? মানে এই দুই মানে ইঁদুরের উৎপাতে তো শেষ হয়ে গেলাম। আর এই ভিডিও নিয়ে খুব চিন্তায় ছিলাম, আছি জানলাম যে কাল থেকে এই ফোনে করছি, জানলাম যে হয়তো ভিডিওটা ঠিক আসবে। ও মা, সেই ছোট হয়ে যাচ্ছে। তা তোমরা যদি একটু এর পরিত্রাণটা দিতে পারো তাহলে খুবই ভালো হয়। চলো সারাদিন এবার চাটা মনে হয় হয়ে গেছে, একটু চা খাই। এই দেখো বন্ধুরা, চা পাতা দিয়ে চাটা ভিজিয়ে রাখলাম। এবার এখানে সকালবেলা ইঁচড় সিদ্ধ করে রাখা আছে, ইঁচড় আলু, একটু ইঁচড় রান্না করব। ইঁচড়টা অবশ্য এবেলার জন্য করব না, এখন একটু চিকেন রান্না করব। সকালের জন্য তাড়াতাড়ি করে রাখবো, কেন আমার ছেলের ডিউটিটা থাকে তো, তখন তাড়াতাড়ি ইঁচড়টা রান্না হয়ে যায়, থাকে না। তো সিদ্ধটা করে রেখেছি, একবার ভাবছি রান্না করব, আর একবার ভাবছি না সকালেই করবো, ইঁচড় চিংড়ি করবো। আমি দেখি তার আগে চিকেন করব। আর কর্তা চিকেন খায় না, ওর জন্য একটু মাছ করবো কষা কষা, মাংস একসঙ্গেই কষিয়ে চিকেন দেওয়ার আগে ওর জন্য তুলে রাখবো, রেখে ওর জন্য রুই মাছ করে দেবো। চলো তোমাদের দেখাই। চাটা একটু ভিজুক, তারপরে চা পাতাটা ভিজুক, তারপরে চা আর বিস্কুট খাবো। ওই দেখো বন্ধুরা, চাটা নিয়ে চলে এসেছি।
চা কখন করলা এর মধ্যে?
যে তোমার কাকু বসে আছে, চাটা নিয়ে চলে এলাম। করলাম, করতে আর কতক্ষণ লাগে, চা ভিজিয়ে দিয়ে এসেছিলাম বসিয়ে বসিয়ে একবার এলাম, আবার ভিজিয়ে চাপাটা ভিজিয়ে রেখে এলাম। ছাদে যেতে হবে চাটা খেয়ে, ছাদে গিয়ে তারপরে জামা কাপড় তুলে তারপরে আবার রান্না করব। চলো চাটা খেয়ে নিই। বন্ধুরা একটু বেরোলাম, এই নতুন ফোনটার উপরে যে গ্লাস একটা ইয়ে লাগাতে হয় না উপরে, সেটা সেট করতে যাব। আমি পারি না। সূর্যকে দেখবে, দেখেছ সূর্যাস্ত হচ্ছে। আর এই যে বাড়ির সামনে দাঁড়িয়ে আছে ছিলাম।
যাচ্ছি, চলো। উপরে যে প্রোটেক্টার না কি বলে যেটা, স্ক্রিন প্রোটেক্টার, সেটা করব, বসাবো। তাই পরে ফোনটা এখন ছেলে মেয়ে ব্যবহার করতে বারণই করছিল। চলো তোমাদের তারপরে কথা হবে। দেখো যেতে যেতে মাঝপথে ঘরে চলে এসেছিলাম, শরীরটা খুব খারাপ লাগছিল। কদিন ধরে এত ভুগছি না, একটু বমি করে তারপরে আবার গেলাম ড্রেস চেঞ্জ করে, ফোনটাকে সেট করলাম। অনেক কিছুর সেটিংয়ের গণ্ডগোল ছিল জানো তো। এই যে ধরো তোমাদের সঙ্গে, এই যে আমি অনেকবার বলেছি যে স্ক্রিন ছোট হচ্ছিল, সেটা বড় স্ক্রিন করলাম। এবার দেখি, জানি না কি ভিডিও করতে পারবো না ঠিক। শরীর যদি ঠিক না থাকে, 7-8 দিন ধরে এই চলছে। ছেলের ওখানে দোকানেই, ও একটা শোরুমে কাজ করে, সেখানেই গেছিলাম। স্ক্রিন গার্ডটা লাগালাম ফোনটা, আর এই ওই ছেলে ওদের যে মানে সার্ভিস সেন্টারে যে কাজটা ইয়ে করে, ওই ছেলেটা করে দিল ওইটা। নিয়ে সব করে এলাম, হাঁপাচ্ছি। এবার হেঁটে বাড়ি যাচ্ছি, সামনেই আমার বাড়ি, কোনো দূর না, তাও না, তাও এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখবে আকাশটার অবস্থা দেখো, দাঁড়াও, চাঁদ মামা ওই দেখো। হ্যাঁ, নিয়ে যেতে যেতে কথা বলতে বলতে যদি শরীরটা একটু ঠিক হয়, আশা করছি কাল থেকে কাল থেকে কাল থেকে বলে যাচ্ছি, কিন্তু মনে হয় এবার ঠিক হবে। সমস্ত মানে আমি ভিডিওর কোয়ালিটি ফোয়ালিটি ওটা বলছি না, এই যে ফুল স্ক্রিন ভিডিওটা করতে পারবো। দেখবে গাছটায় দেখো কি সুন্দর সাদা করবি আর টগর ফুলে ভরে আছে, ভালো লাগে ফুল যেমনই হোক, তাই না? কারো বাড়িতে সন্ধে দিচ্ছে। চলে এসছি আমি প্রায়, আর একটু হাঁটতে হাঁটতে পৌঁছে যাব।
তোমরা সবাই কেমন আছো? সন্ধ্যের চা খেয়েছো? আমি চা খেয়েই বেরিয়েছি। ঘরে গিয়ে রান্না বসাতে হবে। একটু চিকেন কষা করব, কাকুর জন্য মাছ করব। রুটি করতাম, কিন্তু শরীর খুব খারাপ লাগছে, তাই আর রুটি করব না। ছেলেকে বলেও দিলাম, ছেলেই একটু রাগারাগি করে, ওর বাবাও করে অবশ্য। তাও ছেলেকে বুঝালাম, মানে ঠিক হয়ে যাবে ওই আর কি। চলো ঘরে যাই, আমাকে ভিডিওটা এবার আপলোড করতে হবে, সময় আমার হয়ে গেছে। সবাইকে শুভ সন্ধ্যা, কেন সন্ধ্যা হয়ে এলো। ভালো থেকো সবাই, আবার কালকে।